তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনই কিন্তু তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। মমতা শিবির ভার্সেস অভিষেক শিবির একে অপরের বিরুদ্ধে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েছে। একে অপরকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন একাধিক হেভিওয়েট তৃণমূল নেতারা, প্রথম সারির নেতারা। তার তৃণমূলের এই কাজিয়ার মধ্যে এবার মুখ খুললেন তৃণমূল বিধায়ক তাপস রায়। মমতা অভিষেককে নিয়ে একেবারে বিস্ফোরক তাপস রায়। বিতর্কের শুরু কয়েক মাস আগেই, তবে তৃণমূলের নবীন প্রবীণ বিতর্ক চরমে পৌঁছেছে দলেরই প্রতিষ্ঠা দিবসে। এই ইস্যুতে সোমবার দিনভর কথার ফুলঝুরি ছুটিয়েছেন জোড়া ফুলের যুযুধান দুই শিবিরের নেতারা, যা মঙ্গলবারও জারি রইল। এদিন সকালে তৃণমূলের প্রবীণ গোষ্ঠীর বলে পরিচিত শিলিগুড়ি গৌতম দেব বিতর্কে ঘি ঢালেন। বিকেলে অভিষেকের নেতৃত্বে সমর্থনে আসরে নামেন বরানগরের বিধায়ক তাপস রায়। দিন কয়েক আগে সাংগঠনিক কাজে ফের সক্রিয় হওয়ার আর্জি জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিলেন তৃণমূলের নবীন গোষ্ঠী বেশ কয়েকজন নেতা। এদের মধ্যে তাপস রায়ও ছিলেন বলে খবর। তৃণমূলের প্রবীণ নবীন বিতর্ক নিয়ে এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তাপস বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হলেন তৃণমূলের প্রতিষ্ঠাতা, তিনি দলের মুখ। সমস্ত সিনিয়র এবং জুনিয়র নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে টিএমসিতে এসেছিলেন, তিনি আমাদের প্রাণের নেত্রী। এরপরেও আমি অবশ্যই বলবো, আজকের প্রেক্ষাপটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব অনিবার্য। আমরা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কিভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই করব। তৃণমূলের সুদীপ তাপস বিবাদ প্রসিদ্ধ। দু হাজার বাইশ সালের পুজোর পর বিজেপি নেতাদের সঙ্গে উত্তর কলকাতার সাংসদের ঘনিষ্ঠতা নিয়ে বাকযুদ্ধে জড়িয়েছিলেন তৃণমূলের এই দুই সাংসদ বিধায়ক। এরপর অবশ্য দলীয় কর্মসূচি ছাড়াও নানা অনুষ্ঠানে তাদের বেশ কয়েকবার একসঙ্গে দেখা গেছে, কিন্তু সম্পর্কের দূরত্ব কমেছিল কিনা তা নিয়ে জল্পনা ছিল। এদিন সুদীপকে ফের আক্রমণ করেছেন, বিঁধেছেন তাপস। মমতা না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান হয়ে যেত। দেশের রাজনীতিতে মমতা আছেন বলেই বাংলা আলোচনায় রয়েছে, এমনই বলেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। পাল্টা তাপস আজ সুদীপকে এক হাত নিয়ে বললেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো সর্বভারতীয় স্তরের একজন অত বড় নেতা থাকতে বাংলা ছাগলের তৃতীয় সন্তান হবে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে মানে কি বলাই ষাট। সুদীপ বন্দ্যোপাধ্যায় এসব কথা মুখে আনছেন কি করে? উনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে দশ বারো বছরের বড়। অতীত স্মরণ করিয়ে তৃণমূল বিধায়কের সংযোজন দেখে ভালো লাগছে যে ওনার বিলম্বিত বোধোদয় হয়েছে। ছ বছরের জন্য উনি ওনার স্ত্রীকে নিয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসে গিয়েছিলেন। তখন বলেছিলেন তৃণমূল পার্টিটা ছ মাসও টিকবে না। সেই সময়ে তিনি আর কি কি বলেছিলেন অনেকেরই মনে আছে। তারপর ফের সুরসুর করে ফিরে এসেছেন। আর তার মধ্যেই কিন্তু তৃণমূলের কাজিয়া, তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব আরও প্রকাশ্যে। আজ আরও কিন্তু একাধিক বিস্ফোরণ তৃণমূলের নেতা, বিধায়ক, মন্ত্রীরা। এবার কিন্তু তাপস রায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন।
চরম আক্রমণ করলেন এবং তৃণমূলের কাজিয়ার মধ্যেই মমতাকে প্রাণের নেত্রী বলেও অভিষেকের হয়ে চালিয়ে ব্যাট চালালেন তাপস রায়। শেষ পর্যন্ত কি ঘটে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।